আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস। এখানে আগানুর ব্র্যান্ডের ড্রেস আছে। এই সবগুলো ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। 4000 5000 টাকার দামি দামি যে রেডিমেড ড্রেসগুলো আছে সেগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশনের এবং প্রত্যেকটা ড্রেস এক পিস দুই পিস করে আছে। এগুলো যেহেতু এক পিস দুই পিস করে আছে, আমি প্রত্যেকটা সাইজ আপনাদেরকে বলে দেবো। এটা হচ্ছে এল সাইজ, এটা 42 সাইজের মধ্যে আছে ড্রেসটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা সাদাবাহারের কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের কালেকশন এবং সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কত সুন্দর করে এখানে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। সাদাবাহার এল সাইজ লেখা আছে, লাক্সারি স্টাইলের কালেকশন এটা। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এত সুন্দর একটা কালেকশন, অর্গেনজা ফেব্রিক্সের মধ্যে আছে। ভিতরে ইনার এড করা আছে, ভিতরে ইনারটা এড করা থাকবে এবং সালোয়ারটা সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেটে আমরা পাবো। দোপাট্টা থাকবে অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন, এত সুন্দর একটা দোপাট্টা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। এবং আজকের এই ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে একটা স্পেশাল অফার প্রাইসে, স্পেশাল একটা অফার প্রাইসে কিন্তু আজকের এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এইটার ডিজাইনটা দেখুন, এটা কত সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে আগানুরের মধ্যে থাকবে, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানুরের মধ্যে থাকবে। ডিজাইনগুলো এত এত ফ্যান্টাস্টিক থাকবে, অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট এগুলো আগানুরের। আজকে সব ড্রেস যাবে আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে। এইসব ড্রেস যেখান থেকে আপনারা কিনেন না কেন 4 থেকে 5 হাজার টাকা লাগবে। এগুলো রেডিমেড কালেকশন, এগুলোর কাজ দেখলে বুঝতে পারবেন এগুলো মেড ইন পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব 1800 টাকা করে, মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন আপনারা 4000 5000 টাকার দামি দামি রেডিমেড পার্টি ওয়্যারগুলো। প্রত্যেকে কিন্তু ভিউয়ার্সরা চলে আসবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন, এত সুন্দর, এত সুন্দর কারুকার্য ডিজাইন করা হয়েছে, একটা আর্টের ছোঁয়া আছে। এই যে দেখুন, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা আছে, রিয়েল আগানুরের প্রোডাক্ট এগুলা, একেবারে ফ্যান্সি লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে, প্রিমিয়াম প্যাকেট এবং দোপাট্টার ওয়ার্ক সব মিলে কিন্তু এগুলো পারফেক্ট থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও লাক্সারি শিফনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। 1800 টাকায় আপনারা এই ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে আকাশি পেস্ট কালারটা। এটা হচ্ছে ব্রাইট আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসই সেরকম থাকবে, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। ওয়াও, অরিজিনাল পাকিস্তানি আগানুরের বিভিন্ন ক্যাটাগরির আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টিওয়ারগুলো নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। এখান থেকে কোনোটা ড্রেস আজকে আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে ড্রেস প্লাস দোপাট্টাগুলোতে, সেরকম ডিজাইন করা।
এখন দেখা পাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা কে নেবেন? এটা আগানুরের ড্রেস, এটা আগানুরের ড্রেস 1800 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো মিস করা যাবে না, এই কালেকশনগুলো মিস করা যাবে না। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে সাদা বাহারের কালেকশন, এটা সাদা বাহারের কালেকশন, লাক্সারি স্টাইলের কালেকশন। এবং দোপাট্টা দেখুন, এটা সেরকম দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা, বিশাল দোপাট্টা, 1800 টাকা। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে, হোয়াইটের মধ্যে মিনাকারি কাজ করা, এটাও সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা করে। পার্লের কাজ, জরি সুতোর কাজ করা এবং কারচুপির কাজ করা আছে এবং হেভি এমব্রয়ডারি করা থাকবে এই ড্রেসটার মধ্যে। এটারও প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকাতে। এবং এটার সালোয়ার থাকবে ম্যাচিং কালার এবং দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, নিচের পাটটা কন্ট্রাস্ট আছে। এবং এটা চলে আসবে হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা কন্ট্রাস্ট থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।